নমস্কার, Money Making Mileage যাত্রা আজকে আবার আমরা শুরু করছি এইটিনথ ফেব্রুয়ারি নিফটির অ্যানালিসিস দিয়ে। আজকে নিফটিতে আমরা বেশ একটা ভালো বুলরান এক্সপেক্ট করছিলাম। আমাদের প্রেডিকশন ছিল ওই ছশো কুড়ি থেকে পাঁচশো আশি এই জোনটার মধ্যে থেকে হয়তো রিকভারি আসতে পারে, ওই রকম লেভেল থেকে আমাদের রিকভারিটা এসেছে আর আমরা তারপরে নিফটিতে একটা বেশ ভালো বুলরান দেখতে পেয়েছি। যাই হোক, আগামীকালের জন্য নিফটিতে পঁচিশ হাজার সাতশো আশি থেকে আটশো কুড়ি এই জোনটা একটা খুব ইম্পর্টেন্ট লেভেল। এই লেভেলটাকে যদি নিফটি ডিসাইসিভলি ব্রেক করে ব্রেক করে এর উপরে সাস্টেন করে, এই জোনটার উপরে যদি সাস্টেন করে, সেই ক্ষেত্রে আমরা একটা বাই ইনিশিয়েট করতে পারি। আমরা তখন টার্গেট হিসেবে ধরতে পারি পঁচিশ হাজার আটশো আশি থেকে নব্বই, আর দ্বিতীয় টার্গেট হিসেবে বেরিয়ে আসতে পারে পঁচিশ হাজার নশো পঞ্চাশ, আর ফাইনাল টার্গেট তো ছাব্বিশ হাজার আছেই। আবার আমরা কিন্তু এই পঁচিশ হাজার সাতশো আশি থেকে আটশো কুড়ি এই জোনটার মধ্যে কিন্তু সেল অ্যান্ড রাইজও দেখতে পেতে পারি। যদি এই জোনটার মধ্যে কোনো জায়গায় আমরা ফিফটি মিনিট ক্যান্ডেলস্টিক প্যাটার্নে কোনো বেয়ার ফর্মেশন পাই বা আমরা দেখতে পাই এই জোনটার মধ্যে কোনো জায়গা থেকে নিফটি রেজিস্ট্যান্স ফেস করছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটা sell short term sell initiate করতে পারি। আমাদের প্রথম টার্গেট বেরিয়ে আসতে পারে পঁচিশ হাজার সাতশো কুড়ি, আর দ্বিতীয় টার্গেট বেরিয়ে আসতে পারে পঁচিশ হাজার ছশো ষাট পর্যন্ত আমরা দেখতে পেলেও দেখতে পেতে পারি। আমাদের বাই অ্যান্ড ডিপের লেভেলটা কিন্তু পঁচিশ হাজার ছশো চল্লিশ থেকে পাঁচশো আশি, এটা একটু বেশ বড় সড়ো জোন, কিন্তু এই জোনের যে কোনো লেভেল থেকে আমরা নিফটিতে একটা বাই দেখতে পেলেও দেখতে পেতে পারি। অবশ্যই সেটা পনেরো মিনিটে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপরে ডিপেন্ড করবে, যেটা আগে থেকে বলাটা একটু কঠিন। যদি এই লেভেল থেকে একটা আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্নে কোনো সাপোর্ট দেখতে পাই, যদি আমরা বাই সাইডে কোনো ট্রেড ইনিশিয়েট করতে পারি, তো তখন আমাদের টার্গেট কিন্তু পঁচিশ হাজার ছশো ষাট থেকে পঁচিশ হাজার সাতশো লেভেল পর্যন্ত হলেও হতে পারে। আর আমরা শর্ট করব যদি নিফটি বাই চান্স এই জোনটা মানে পাঁচশো আশির নিচে নিজেকে হোল্ড করে, সেই ক্ষেত্রে আমরা একটা শর্ট টার্ম সেল ইনিশিয়েট করতে পারি। আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে তখন কিন্তু পঁচিশ হাজার পাঁচশো পর্যন্ত আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে। এই তো গেল মোটামুটি নিফটির অ্যানালিসিস। কিন্তু আমাদের যাই করতে হবে না কেন, তখন ফিফটিন মিনিটে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের কনফার্মেশন পাওয়ার পরেই আমাদের ট্রেড ইনিশিয়েট করতে হবে, যেটা আগে থেকে কিছু বলা সম্ভব নয়। এরপরে আমরা আবার স্টকে ফেরত আসছি। আমরা গতকালে যে স্টকগুলো নিয়েছিলাম তার মধ্যে প্রথমটাই ছিল বন্ধন ব্যাংক। বন্ধন ব্যাংকে আমাদের প্রথমে একটা এন্ট্রি হয়েছে, কিন্তু সেরকমভাবে ইন্টারডেতে কোনো কাজ হয়নি।
আমরা স্টকটাকে হোল্ড করছি। আমার দ্বিতীয় স্টক ছিল ক্যাম্পস। ক্যাম্পসে আমাদের ফার্স্ট ক্যান্ডেলে এন্ট্রিও হয়ে গেছে। আমরা ওপরের লেভেলে কনসলিডেট করার জন্য আমরা ফর্টি টু পয়েন্ট ফাইভ এই লেভেলে স্টকটা থেকে এক্সিট নিয়ে নিই। আমাদের এই স্টকটা থেকেও অল্প বিস্তর একটা প্রফিট আমরা দেখতে পেয়েছি। আগামীকাল যে যে স্টকগুলোতে আমরা কাজ করতে পারি তার মধ্যে প্রথমটা হচ্ছে ক্রেডিট অ্যাক্সিস গ্রামীণ। ক্রেডিট অ্যাক্সিস গ্রামীণ আমরা বারোশো সাতান্ন থেকে বারোশো আটচল্লিশ এই লেভেলের মধ্যে এন্ট্রি নিতে পারি। আমাদের স্টপ লস হতে পারে বারোশো পঁয়ত্রিশের লেভেলটা, আর আমাদের টার্গেট হিসাবে বেরিয়ে আসতে পারে প্রথম টার্গেট বারোশো সত্তর থেকে পঁচাত্তর আর দ্বিতীয় টার্গেট পঁচাশি। গ্ল্যান্ড ফার্মা, গ্ল্যান্ড ফার্মা আমার দ্বিতীয় পিক। গ্ল্যান্ড ফার্মা আমরা আঠেরোশো আঠাশ থেকে আঠেরোশো ছয়ের মধ্যে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবো। আমাদের স্টপ লস হবে সতেরোশো নব্বই টাকা, আর আমাদের টার্গেট এই ক্ষেত্রে বেরিয়ে আসতে পারে আঠেরোশো পঞ্চাশ এবং আঠেরোশো বাষট্টি লেভেলটা। আজকের জন্য এইটুকুই। Thank you, good night, best of luck. এই আশা করছি যে আমাদের আগামীকালটা অবশ্যই ভালো যাবে।